নমস্কার। আজ পয়লা বৈশাখ। একটু আগে মুরলী চৌধুরী, উনিও কবি মানুষ, এসেছেন আমার বাড়িতে। আড্ডা হচ্ছিল কবিতা নিয়ে। হঠাৎই মনে হলো একটা কবিতা আবৃত্তি করি। আমি আবৃত্তি করতে পারি না, লেখালেখি করি অল্প বিস্তর, তবু ইচ্ছে হলো তাই আপনাদের সামনে। রঞ্জনা। আমি তো আর অন্ধ না, তোমার নামটা আর যাই হোক হতেই পারে না রঞ্জনা। নদীটির পাশে যেতে চাও যাও, সে পথ তো আর বন্ধ না। যত পারো ধরো বন্দনা গান, যত পারো করো গঞ্জনা, তোমার নামটা আর যাই হোক কখনোই নয় রঞ্জনা। মুঠো ভরা যত স্বাদ আছে দাও আকাশের দিকে উড়িয়ে, পারবে কি দিতে শপথের পথ উল্টো মুখেতে ঘুরিয়ে? গ্রামটির ওই আলপথ ধরে যত দূর চাও যাও না, আর যাই করো তোমার নামটা কখনোই নয় রঞ্জনা। বুকে জমে আছে যত ক্রোধ শোক, দিতে পারো এই হাত ভরে, সব কিছু দেব বাতাসে ভাসিয়ে সাদা কালো কিছু অক্ষরে। অলস চরণে চন্দন বনে সুবাসে মেশাও যন্ত্রণা, স্নান সেরে এসো অঞ্জনা তীরে, তুমি আমার রঞ্জনা। নমস্কার।